নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালের বছরের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল। S দিয়ে শুরু নামের মানুষদের জন্য এই মাসটি কেমন হতে চলেছে, ভাগ্যচক্রের বিশেষ কিছু তথ্যকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ফেব্রুয়ারি মাসে কি আর্থিক ক্ষেত্রে আপনাদের পরিবর্তন আসবে? মানুষদের জন্য উন্নতির সম্ভাবনা কি বৃদ্ধি পাবে? টাকা পয়সা ইনকামের পদ্ধতি কী রকম হতে চলেছে? প্রত্যেকটি সম্পর্ক আরও জটিলতম পর্যায়ে পৌঁছাবে নাকি সম্পর্কে আসবে সফলতা? S নামের মানুষদের জীবনের পজিটিভ নেগেটিভ প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রিয়জনের কারুর নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয় তো তার সঙ্গেও ভিডিওটি শেয়ার করে নিন, যাতে তারাও এই তথ্যগুলি জানতে পারেন। সংক্ষেপে S নামের মানুষদের বৈশিষ্ট্যের বিষয়গুলি আপনারা বুঝে নিন। সাধারণত নামের প্রথম লেটার যাদের S দিয়ে হয়ে থাকে, নিউমেরোলজি তথ্য অনুসারে তাদের অনেক কিছু দোষ বা ভুলভ্রান্তি থেকে থাকে, যার কারণে এদের অনেক স্ট্রাগল করতে হয় বা কষ্ট পেতে হয়। আশা করব আপনারা পরবর্তীকালে যাতে এই দোষগুলো না করেন। প্রথমেই কি সেটা বিশ্বাস হলো তো? আপনারা এই গোটা ফেব্রুয়ারি মাস চলাকালীন কোনো রকম নতুন মানুষকে নতুনভাবে বিশ্বাস করে এগিয়ে গেলেন বা কোনো সিদ্ধান্ত নিজে থেকে নিজের মন থেকে না ভেবে অন্যের কথা শুনে কোনো সিদ্ধান্ত নিলেন তাকে বিশ্বাস করে, এই ঘটনাগুলি থেকে বিরত থাকবেন। অন্ধের মতো বিশ্বাস কাউকে করবেন না। নিজের বুঝে তারপর আপনি যে কোনো কার্য করবেন এবং মানুষকে বিশ্বাস করার আগে একটা বার যাচাই করে নিয়ে কার্য করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুরোধ আপনার কাছে।
দ্বিতীয়ত, S নামের মানুষেরা যারা প্রধানত বর্তমান সময় স্ট্রাগলিং পিরিয়ডে রয়েছেন, নতুন কর্মে উন্নতির চেষ্টা করছেন, নতুনভাবে কর্মকে নিজের আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করছেন, নতুন অপরচুনিটি দেখতে পাচ্ছেন এবং তাতে কর্ম করতে চাইছেন, তাদের জন্য বলবো একটু কম কথা বলে কার্যকে বেশি করতে হবে। সাধারণত যেটি লক্ষ্য করা যায়, S নামের মানুষেরা একটু বেশি কথা বলে ফেলেন এবং এর কারণে ভুল ভ্রান্তি হয়ে যায় এদের দ্বারা। আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয়, তাহলে আপনাকে বলি বর্তমান সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কষ্ট যন্ত্রণা আপনারা সহ্য করে এসেছেন সেই যন্ত্রণাগুলো ভুলে যাবেন না, বরং সেগুলোকে মনে রাখুন এবং মনে রেখে নিজের শক্তিকে বাড়ান এবং কর্মকে একদম সততার সঙ্গে করার চেষ্টা করুন। দেখুন অবশ্যই আপনার সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। সুযোগ রয়েছে বন্ধু, শুভ সময় বর্তমান। শুধু কর্মের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে সঠিকভাবে। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টা। দর্শক বন্ধু, এছাড়াও যে বিষয়গুলি আপনাদের জানাবো সেটা হলো ফেব্রুয়ারি মাস S নামের মানুষদের জন্য কোন কোন বিশেষ অপরচুনিটি নিয়ে আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে আপনাদের উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। কর্ম যদি সঠিকভাবে করেন, কর্মরত দিকে আপনার উন্নতি, কর্মতে চাপ বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে সেই দায়িত্ব সঠিকভাবে নিয়ে পূর্ণ করা আপনাদের অন্যতম একটি কার্য। তাই আপনার কর্মকে সঠিকভাবে করবেন, কোনো কর্ম অজুহাত দিয়ে পালানোর চেষ্টা করবেন না। মাল্টিপল দিকে আপনার আর্নিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে ঈশ্বর স্বয়ং সুযোগ করে দেবে বিভিন্ন দিক থেকে উন্নতির জন্য। নতুন পথ খুঁজে নিয়ে আসবে, সেই পথে আপনাকে সঠিকভাবে হাঁটতে হবে। আপনি এই সময় ডিস্ট্রাক্ট হয়ে যাবেন অনেক ক্ষেত্রে, কিন্তু এই ডিস্ট্রাকশান ত্যাগ করে আপনাকে কর্ম করতে হবে। অর্থাৎ প্রত্যেকটি সময় কর্মকে নিজের সময়টা দিতে হবে। এতে আপনাদের উন্নতিটা দেখবেন বৃদ্ধি পাচ্ছে। সুযোগ রয়েছে, তাই সময় নষ্ট করবেন না। ফেব্রুয়ারি মাসের এই দিনগুলোতে S দিয়ে শুরু নামের মানুষদের জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। দিনগুলি আপনাদের কাছে নতুন সুযোগ নিয়ে আসবে, নতুনভাবে প্ল্যানিং শুরু করার সুযোগ আসবে, নতুন কার্য শুরু করার পদক্ষেপ নিয়ে আসবে আপনার সামনে।
নতুন করে ভাবনা চিন্তা করা শুরু করবেন, তার জন্য পারফেক্ট দিন এইগুলিই হবে। এর থেকে শুভ দিন হতেই পারে না। আপনারা নতুন কর্ম শুরু করার জন্য যারা ভাবছেন তাদের বলবো, ভাবনা চিন্তা প্রথম স্টেপ এই দিন থেকেই নিয়ে ফেলুন। আপনারা আপনাদের কর্মকে তাড়াতাড়ি শুরু করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। নিজের ওপর বিশ্বাস রেখে কর্ম করুন, দেখুন উন্নতি আপনার হবেই। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রত্যেকটি দিন আপনাদের জন্য। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, আমি বলছি তাদের বর্তমান সময় ভীষণ পরিমাণ ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। জীবন যন্ত্রণা দীর্ঘদিন ধরে চলে আসছে। হ্যাঁ, কখনো আর্থিক সমস্যা, আর্থিক সংকট, অর্থকে নিয়ে টানাপোড়েন, আবার কখনো সম্পর্কের মধ্যে বিভিন্ন ঘাত প্রতিঘাত। তবে আপনার আর্থিক উন্নতি বা আপনার কর্মের সফলতা, আপনি কি জানেন এই সফলতা আপনার শত্রুদের মুখ বন্ধ করার জন্য যথেষ্ট? তাই কর্ম করুন এবং সম্পর্ক নিয়ে যে জটিলতম পরিস্থিতিতে আপনি পড়ে আছেন, আমি বলবো সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে নিজের ধৈর্যকে বৃদ্ধি করে কর্মের ওপর নিজের সততাকে বর্ষণ করে দিন। অবশ্যই বন্ধুরা, আপনার উন্নতির সম্ভাবনা পাবেন। এছাড়াও ফেব্রুয়ারি মাসে S নামের মানুষদের জন্য রয়েছে আরও অনেক রকম সুখবর। তাদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনার সাথে সাথে বাড়ি গাড়িতে উন্নতি, বাড়ি গাড়ি নির্মাণ বা সম্পত্তি বৃদ্ধিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ভাবছেন নতুনভাবে কর্ম করবেন, নিজের বাড়ি তৈরি করবেন বা বাড়িতে মেরামত করবেন, তাদের জন্য বলি এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য অত্যন্ত উপযুক্ত। হয়তো অনেকে শুরুও করেছেন এই নিয়ে বা গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য বলি খুব ভালো সময়। এই সময়টিকে কাজে লাগিয়ে আপনারা এগিয়ে যান, অবশ্যই আপনারা পজিটিভিটি দেখতে পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি সেটি নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে এমনই ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। আজকের ভিডিওর মূল পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককে।